প্রিয় জামালপুরবাসী, সকলকে গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখা এবং ভিপি নূরের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জামালপুর সদর পাঁচ আসনের গণ অধিকার পরিষদ পরিষদের মনোনীত এমপি পদপ্রার্থী। ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ট্রাক প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা রাখি স্বাধীনতার চুয়ান্ন বছরে জামালপুর সদর পাঁচ আসনে চোখে দেখার মতন তেমন কোনো উন্নয়ন হয়নি। আমি চাই জামালপুর সদরবাসীকে নিয়ে আপনাদের সকলের মতামত এবং পরামর্শ নিয়েই জামালপুর জেলাকে একটি উন্নয়নের আধুনিক রোল মডেল জেলা হিসেবে গড়ব। আপনারা জানেন, বিগত দিনে যারা জনপ্রতিনিধি ছিল তারা সরকারি কি কি বরাদ্দ আসে এটা আপনাদেরকে জানায়নি বা আমাদের সাধারণ জনগণকে তারা জানায়নি। আমার নির্বাচনী ইশতেহারে এক নম্বরে থাকবে সরকারি সকল বরাদ্দ আমরা জনগণের সম্মুখে প্রকাশ করব, যা মাইকিং করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে সরকারের কি কি বরাদ্দ আমাদের কাছে এসেছে। আশা রাখি এই সরকারি বরাদ্দগুলো আমরা সাধারণ জনগণ যারা এই বরাদ্দ সরকারি বরাদ্দ পাওয়ার দাবিদার তাদের কাছে সঠিক বন্টনের মাধ্যমে আমরা পৌঁছে দিব। বিশেষ করে আমরা যুবকদের জন্য ব্যাপকভাবে কর্মসূচি হাতে নিব, যাতে যাতে করে আমাদের জামালপুরে কোনো বেকারত্ব না থাকে। মাদক নিয়ে আমরা কাজ করব, মাদক মুক্ত আমরা জামালপুর জেলা গড়ব। নারীদের জন্য আমরা তৈরি করব নারীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা, যাতে করে কেউ অনাহারে না থাকে। সাধারণ শিক্ষার্থী যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদেরকে বিনামূল্যে লেখাপড়ার সুযোগ করে দেওয়া। বিশেষ করে আমরা কৃষকদের নিয়ে কাজ করতে চাই। কৃষি নির্ভর আমাদের এই জামালপুর জেলা, জামালপুর সদর উপজেলায় যারা কৃষক শ্রমিক আছেন তাদেরকে আমরা ব্যাপকভাবে সরকারিভাবে সহযোগিতা করতে চাই। আপনারা জানেন যে জামালপুর জেলাতে এলজিইডির আওতাধীন প্রায় পাঁচ হাজার কিলোমিটার রাস্তা রয়েছে, সেখানে প্রায় পঁচিশশো কিলোমিটার রাস্তা পাকাকরণ হয়েছে এবং কি বাকি পঁচিশশো কিলোমিটার রাস্তা কাঁচা রয়েছে। এই পঁচিশশো কিলোমিটার রাস্তা কাঁচা রাস্তার মধ্যে জামালপুর সদর উপজেলায় আছে প্রায় বারোশোর অধিক রাস্তা। এখানে চারটি আসনে বারোশো কিলোমিটারের অধিক রাস্তা কাঁচা, আর জামালপুর সদর উপজেলাতেই বারোশোর অধিক কিলোমিটার রাস্তা কাঁচা রয়েছে। এখানেও একটা বৈষম্য হয়েছে। আমরা চাই আগামীতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি, জামালপুর সদর উপজেলায় কাঁচা রাস্তায় জিরোতে নিয়ে আসবো। প্রিয় সদর উপজেলাবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা দল দেখে নয়, মার্কা দেখে নয়, আপনারা সৎ যোগ্য তরুণ দেখে আপনাদের মহামূল্যবান ভোটখানা প্রদান করবেন। আমি একজন কৃষকের সন্তান হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে করে আপনাদেরকে সাথে নিয়ে আগামীর জামালপুর জেলাকে আমরা আধুনিক রোল মডেল জেলা হিসাবে গড়তে পারি। সবাই দোয়া রাখবেন। সবাইকে ট্রাক মার্কার পক্ষে ভোট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।